রাতের দার্জিলিং মল রোড। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mubin The Traveller-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ আপনাদের নিয়ে এসেছি ভারতের পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্যের দার্জিলিং শৈল শহরের ভিক্টোরীয় যুগের একটা ঐতিহাসিক চৌরাস্তা দার্জিলিং মল রোডে। 1800 শতক থেকে স্থানীয় অধিবাসী এবং পরিদর্শকদের কাছে মিলিত হওয়ার জায়গা হলো Darjeeling Mall Road. Darjeeling Mall Road এক শৈলশিলার মাঝে অধিষ্ঠিত, সেজন্য এই জায়গাটা বর্তমানে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং স্থানীয় অধিবাসীদের মিলিত হওয়া, অবসর যাপন অথবা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে যে অংশটা প্রশান্তিতে পদচারণা করার জন্য এক অতি জনপ্রিয় স্থান হিসাবে প্রতিষ্ঠিত। রাতের বেলা দার্জিলিং মল রোডের চিত্র সম্পূর্ণ বদলে যায়। নিত্য প্রয়োজনীয় ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র ও খাবারের পসরা সাজিয়ে বসেন এখানকার দোকানিরা। এখানে বিভিন্ন ধরনের চাদর, শীতের কাপড় চোপড়, তারপর আপনার বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। যারা দার্জিলিং ভ্রমণ করে তারা তাদের দার্জিলিং ভ্রমণ প্ল্যানে অন্তত একটি রাত রাখে এই দার্জিলিং মল রোডে। এখানে আসলে দেখা যায় বিভিন্ন দেশের, বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের মানুষ কিভাবে একসাথে চলাচল করছে। সামনে যেই স্ট্যাচুটি দেখা যাচ্ছে এটি হলো ভানুভক্ত আচার্যের স্ট্যাচু। ভানুভক্ত আচার্য ছিলেন একজন নেপালি কবি, সাহিত্যিক ও লেখক। প্রচণ্ড শীতে আমরা যখন হোটেলে বসে কাঁপছিলাম তখন একটু হাঁটাহাঁটির জন্য বের হয়েছিলাম দার্জিলিং মল রোডে এবং আমাদের কিছু ডলার ভাঙানোর প্রয়োজন ছিল, তাই মূলত এখানে আসা। এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মুরগি সহ বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যাচ্ছে। এখানে মোমো বিক্রি করছে বিভিন্ন দোকানে, তার সাথে গরম গরম ম্যাগি নুডলস বিক্রি করছে।
এখানে বিভিন্ন ধরনের চিকেন, চিকেন ফ্রাই রয়েছে। Darjeeling যেহেতু শীত প্রধান জায়গা, এখানে বিভিন্ন ধরনের শীতের কাপড় রয়েছে। শীতের কাপড় এখানে দাম আমি যেটা যাচাই করে দেখেছি, তুলনামূলক কিছু কিছু জিনিসের দাম একটু বেশি, আবার কিছু কিছু জিনিসের দাম একটু কম।
हल्की बारिश की बूंदें टिप टिप आहिस्ता उतरे मलमल के पर्दे, लहराए लहराए आकर चूमे मेरी आंखें।
যারা ভোজন রসিক আছে তাদের কাছে কিন্তু ভারতের স্ট্রিট ফুড অনেক জনপ্রিয়। দার্জিলিং মল রোডে অনেক স্ট্রিট ফুডের দোকান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। তবে এগুলো খাওয়ার আগে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন এগুলো হালাল কিনা। এখানে শীতের শাল বিক্রি করছে। আমি এখান থেকে বেশ কয়েকটা শাল কিনেছিলাম, যেগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, দামও খুবই কম ছিল।
ऐसे करीब आए हो दिखने लगे हैं बचपन के सारे। बातें वो कैसे हम भुलाएं, बिखरे हुए हर जगह ये माटी की खुशबू, गुल के रंग, पैरों की खिलती जगती उमंग। हल्की बारिश की बूंदें टिप टिप आहिस्ता उतरे मलमल के पर्दे।
তবে এখানে দুঃখের বিষয় হচ্ছে, অনেক খোঁজাখুঁজির পরও আমি একটি মাত্র মানি এক্সচেঞ্জের দোকান পেয়েছিলাম। এছাড়া এখানে আর কোনো মানি এক্সচেঞ্জের দোকান নেই। তাই তারা যেই রেট দেয় সেই রেটে আমাদের মানি এক্সচেঞ্জ করতে হয়। আমি এখান থেকে বেশ কিছু ডলার এক্সচেঞ্জ করি। এই দোকানটার নাম ছিল ঋদ্ধি সিদ্ধি। যাদের কাছে জিজ্ঞেস করছিলাম মানি এক্সচেঞ্জের দোকান কোথায়, তারাই বলছিল ঋদ্ধি সিদ্ধি। আমার জানা মতে এখানে আর কোনো মানি এক্সচেঞ্জের দোকান নেই। Darjeeling ঐতিহ্যবাহী অনেক কিছুই রয়েছে, তার মধ্যে বেকারি আইটেম অন্যতম। এখানে অনেকগুলো বেকারির দোকান রয়েছে, তার মধ্যে এটিও জনপ্রিয় একটি বেকারির দোকান। এখানে বিভিন্ন ধরনের বেকারি আইটেম পাওয়া যায়, তবে এই খাবারগুলোর দাম অত্যাধিক। এখানে বিভিন্ন ধরনের কেক রয়েছে।
Darjeeling ঐতিহ্যবাহী কিছু পিঠাও রয়েছে এখানে। আমি এখান থেকে কিছু খাবার নিয়েছিলাম।
হাসুন রাজা কয় আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়, প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়। তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছু না দেখায় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
এখানে বসেছে বিভিন্ন প্রকার মশলার দোকান।
হ্যাঁ, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, ও হাসন আরো নাহি সয়। যেদিকে ফিরিয়া দেখি, যেদিকে ফিরিয়া দেখি বন্ধু দয়াময় রে হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
এই জায়গাতে মূলত মহিলাদের জিনিসপত্রই বেশি বিক্রি হয়। এখানে অনেকগুলো শালের দোকান বসেছে। এই দোকানে বিভিন্ন শীতের কাপড় পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের জ্যাকেট, শীতের সোয়েটার, টি শার্ট এগুলো পাওয়া যাচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার আইডিটিতে একটি ফলো করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।